সান্দু, তুই বিয়া নি করবে তো এই কথা না আগে কইবে। খারা তোরাই বিয়া করাইতেছে। বিয়া কর, ধর বিয়া কর।
এই ভিডিও বানানো হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
আহারে বন্যা রে, বন্যার হানি ঘরে দুয়ারটাই চলিয়েছে। আর হারি নে, কষ্টে কষ্টে জীবনটা শেষ। হো লাইগে কতক্ষণ আরে কুমির দিকে দৌড় দেয়। বেলে ন মার লাগে কিছু করি, হেইটা ন।
যাক, আম্মারে হাইছি, আইজকে সুযোগ, কষ্ট করে তো যাই কেন বেলা আম্মারে বিয়া করাই দেন। এই সুযোগে যদি বিয়া করতে পারি। আহায় আম্মা, কি আরে আহারে কষ্ট রে, আহ আর আমার কষ্ট কে চাইবো?
বাবুরে, এন বন্যার ডরে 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 আসি, তুই এন্দি সারাইলের মতো কি মিলে সিলে উসত। কি আরে সিলাসকা? গলার ভেতরে কি টাওয়ার বেড়া বসিনি?
না আম্মা, আন্নে কত কষ্ট করেন, এই কষ্ট গিন যদি আরোগ্য মাইয়া কইতো তো আন্নে কি সুন্দর খাড়ে হুতি হুতি খাইতে নিতেন।
খাড়ের মধ্যে হুতি হুতি খাইতাম, ওই সুখ আর কপালে নাই। আল্লাহর কপালে কইলা রাখছে কইলে। তোর বাপের সংসারে আইছি তাই কাম করতে করতে আর হরান কান যায়।
আম্মা ওই চাইলে তো সুখ করতেন হারেন, এখন ভাবি চিন্তি চান না, ভাবি চিন্তি চান।
আহারে বাবা, বাপ দে বাপ দে তো জীবন শেষ, আর কি বাপবো?
না আম্মা, ওই কইয়ের কি ওই ফলাইসা আছে না, আর দুই বেশ জুনিয়র আছিল, হিগা বিয়া করাই দিছি হিগার আম্মা। কোরআনের হরে কেন হিগার আম্মা কেন খাড়ো বই বই খায়, হে তো কাম বেগিন হিগার বউ করে।
যাক তাইলে তো মাশাল্লাহ বোগা ভালো আছে।
না আম্মা, ওই হুর ভাই রাকিব বেসনা হিগারও বিয়া করাই দিছি হিগার আম্মা। কোরআনের হরে কেন হেতা গো কাম কাজ যা আছে না বেগিন হিগার বউ করে। হিগার আম্মা কেন বই বই কেন হান সাবাই, আমনে চাইলে তো সাবাইতেন হারেন, আর মতন হুলাইন থাকতে আমনে আর দিকে ফলো করলে তয়।
তোর তো মতলব বুঝলাম না, কি বিয়া শাদির কথা নিকস? বাবুরে যা কবি তাড়াতাড়ি কো, আর আবার কাম কথা নি হলিন না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আম্মা বিগত 2 বছর তাই আপনারা আই সলাইতেছি, আই বিয়া করিম আম্মা, আই বিয়া করিম। আন্নে আরে বিয়া করাই দেন, আর বিয়া করানোর হরে কেন আপনার কোনো কাম কাজ করন লাগতো না আম্মা, আই এটাই কইতে মাইছি, আই বিয়া করিম।
ও সান্দু, তুই বিয়া নি করবে তো এই কথা না আগে কইবে। খারা তোরাই বিয়া করাইতেছে। বিয়া কর, ধর বিয়া কর।
হরমজাদা। হাতনরে বিয়া করাইতো। এক টিয়া রুজি নাই, হাতনরে বিয়া করাইতো। বিয়া তোরে বালা করি করাইম। আইস তুই যে ঘরে। এ, হাই লাড়ি হিগিন যেগিন আঁই মাইচ্ছি, হিগিন লই ঘরে আয়। নইলে তোরে এক মাস উপাস রাখকুম। আঁর নাম কিন্তু মর্জিনা। যেটা কইছি হেটা তাড়াতাড়ি কর। নাইলে হরে দেখবি কি আরি তোরে।
গাইস, আমনেরা ভুলো আঁর মতন বিয়ার কথা কইয়েন না। কইলে হরে কেন থালা বাসন মারি আনে করে ব্যাগটা করি হেলাইব। আম্মা আইতাছি।